নমস্কার বন্ধুরা, Career Wisdom আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, গতকালই হয়ে গেল PSC food S I পরীক্ষা এবং এই পরীক্ষার অ্যান্সার কি আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখেছেন এবং আপনারা হয়তো সমস্ত ইউটিউব চ্যানেলেই কোনো না কোনো প্রশ্ন উত্তর ভুল পেয়েছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকের ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওতে জানাবো সমস্ত প্রশ্নের সঠিক উত্তর। আপনাদের যদি পরবর্তী কোনো পরীক্ষায় এর থেকে কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, আপনারা ইজিলি সঠিক উত্তর দিতে পারবেন। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন এই ধরনের ভিডিওগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এক নম্বর প্রশ্ন ছিল ভারতের সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে কোন শিল্পে? টেক্সটাইল শিল্পে। তারপরে দুই নম্বর প্রশ্ন ছিল জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসেবে বিবেচিত হয়? সঠিক উত্তর হবে সাধারণ পরিষদ বা জেনারেল অ্যাসেম্বলি। এরপরে তিন নম্বর প্রশ্ন ছিল ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে কি বলা হয়? প্রধান নির্বাহী কর্মকর্তা বা চিফ এক্সিকিউটিভ অফিসার। এরপর চার নম্বর প্রশ্ন ছিল ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু এবং কার্যকরী হওয়ার সাল হচ্ছে উনিশশো একান্ন সাল হচ্ছে সঠিক উত্তর। এরপরে বন্ধুরা পাঁচ নম্বর প্রশ্ন ছিল বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল হলো সুয়েজ খাল, সি। এরপর বন্ধুরা ছয় নম্বর প্রশ্ন, পাবলিক সেক্টরে বিলগ্নীকরণকে বলা হয়? সঠিক উত্তর হবে ব্যক্তিগতকরণ। সাত নম্বর প্রশ্ন, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? সঠিক উত্তর হবে অশোক। এরপর আট নম্বর প্রশ্ন, কারা প্রথম ভারতের স্বর্ণমুদ্রা প্রচলন করেন? সঠিক উত্তর হবে ইন্দো গ্রিক। তারপর নয় নম্বর প্রশ্ন, কোন ধারা বা আর্টিকেল ভারতের বাকি অংশের থেকে জম্মু এবং কাশ্মীরকে আলাদা করে? সঠিক উত্তর হবে ধারা তিনশো সত্তর। এরপর দশ নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারকরা অফিসে কার্যভার নেওয়ার আগে যে শপথ নেন তা পরিচালনা করেন রাষ্ট্রপতি বা তার নিযুক্ত কোনো ব্যক্তি, অপশান সি। এরপর এগারো নম্বর প্রশ্ন, মন্ত্রীদের নির্বাচন হতে পারে লোকসভা, রাজ্যসভা এবং আইনসভার বাইরে, তিনটেই হবে, অর্থাৎ অপশান ডি হবে সঠিক উত্তর। এরপর বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করো। এখানে দেখতে পাচ্ছেন টু জি বর্ণালী, থ্রি জি বর্ণালী এবং ফোর জি বর্ণালী। এখানে সঠিক উত্তর হবে তিনটি, সবগুলি, অর্থাৎ অপশান এ হচ্ছে সঠিক উত্তর। এরপর তেরো নম্বর প্রশ্ন, জিরো আওয়ার কি? জিরো আওয়ার হচ্ছে সকাল এবং বিকালের সেশনের মধ্যবর্তী সময়টাকে বলা হয় জিরো আওয়ার, পার্লামেন্টের একটি অংশ। এরপরে চোদ্দো নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম ফুল কোনটি? সেটা হচ্ছে র্যাফলেসিয়া, সঠিক উত্তর হবে র্যাফলেসিয়া, অপশান বি। এরপর পনেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উন্নয়নশীল মাল্টিমিডিয়া ওয়েব পেজগুলির জন্য একটি জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা? সঠিক উত্তর হবে জাভা। এরপরে বন্ধুরা পরের প্রশ্ন ষোলো নম্বর, my life কার আত্মজীবনী? সঠিক উত্তর হবে বিল ক্লিন্টন। এরপর সতেরো নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস হলো আর্গন।
এরপর আঠারো নম্বর প্রশ্ন, কংগ্রেস শব্দটি প্রাপ্তি হয়েছে হয়েছিল উত্তর আমেরিকার ইতিহাস থেকে। এরপর উনিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? সঠিক উত্তর হবে চুনাপাথর বা লাইমস্টোন। এরপর কুড়ি নম্বর প্রশ্ন, সূর্যের শক্তি মুক্তির জন্য কোনটি দায়ী? সঠিক উত্তর হবে ফিউশন, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। এরপর একুশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎস নয়? সঠিক উত্তর হবে জ্বালানি কোষ। এরপর বাইশ নম্বর প্রশ্ন, সূর্যগ্রহণ ঘটে যখন? সঠিক উত্তর হবে চাঁদ সূর্য এবং পৃথিবীর মাঝে আসে, অপশান সি। এরপর তেইশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়? সঠিক উত্তর হবে ছাপেলি, অপশান বি। এরপর চব্বিশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। এরপরে পঁচিশ নম্বর প্রশ্ন, সুফি শব্দটি এসেছে এক ধরনের পোশাক থেকে। সুফি শব্দটি এসেছে একটি আরবি শব্দ থেকে। সুফি স্যুপ শব্দ থেকে এসেছে এবং এই শব্দটির অর্থ হচ্ছে উল। এরপরে বন্ধুরা ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভিটামিন যা সাধারণভাবে মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়? সঠিক উত্তর হবে অপশান সি। এরপর সাতাশ নম্বর প্রশ্ন, একটি পালক, একটি কাঠের বল বা একটি ইস্পাতের বলের মধ্যে শূন্যস্থানে কোনটি সবথেকে দ্রুত পতিত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, সবগুলি সমান দ্রুততায় পতিত হয়, কারণ শূন্যতায় কিন্তু সবারই গতিবেগ একই থাকে। এরপরে আঠাশ নম্বর প্রশ্ন, কাদের দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হন? সঠিক উত্তর হবে লোকসভার সমস্ত সদস্যের দ্বারা। এরপর বন্ধুরা উনত্রিশ নম্বর প্রশ্ন, বিখ্যাত অঙ্কন বা ছবি সত্যম শিবম সুন্দরম তৈরি করেছেন? সঠিক উত্তর হবে সি, শিবানন্দন নাতিয়াল। এরপর তিরিশ নম্বর প্রশ্ন, কোনটিতে ক্যালসিয়াম সামগ্রী সর্বাধিক থাকে? সঠিক উত্তর হবে ভুট্টা বা মেইজ। এরপর একত্রিশ নম্বর প্রশ্ন, দূষিত কিডনি রোগীদের জন্য ডায়ালিসিস ব্যবহার করা হয়, এই প্রক্রিয়ায় জড়িত থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, আশ্রাবণ। এরপর বত্রিশ নম্বর প্রশ্ন, কোন বিজ্ঞানী a brief history of time নামে একটি বই লিখেছিলেন? সঠিক উত্তর হবে স্টিফেন হকিংস। এরপর তেত্রিশ নম্বর প্রশ্ন, প্রথম লোকপাল বিল সংসদে উপস্থাপন করা হয়েছিল? সঠিক উত্তর হবে উনিশশো আটষট্টি সালের মে মাসে। এরপর চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? সঠিক উত্তর হবে এআইটিইউসি, অর্থাৎ All India Trade Union Congress. এরপর পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, দু হাজার কুড়ি অলিম্পিক অনুষ্ঠিত হবে জাপানে। এরপর ছত্রিশ নম্বর প্রশ্ন, শান্তিস্বরূপ ভাটনাগর পুরস্কারের সঙ্গে যুক্ত বিজ্ঞান এবং প্রযুক্তি। এরপর সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ঘুমার লোকনৃত্য হলো রাজস্থানের একটি লোকনৃত্য, আপনারা পদ্মাবতী সিনেমাতেও কিন্তু এই নৃত্যটা দেখেছেন। এরপরে আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক কোনটি? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হচ্ছে প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক।
এরপর উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোন জোড়া ঠান্ডা রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত? সঠিক উত্তর হবে ব্যাঙ এবং সাপ। এরপর চল্লিশ নম্বর প্রশ্ন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হলো একটি মানবাধিকার গ্রুপ। এরপর একচল্লিশ নম্বর প্রশ্ন, কৃষি গবেষণার ভারতীয় পরিষদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে নয়াদিল্লি। এরপর বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ, কারণ সঠিক উত্তর কী হচ্ছে? পৃথিবীর পৃষ্ঠ দ্বারা এটি উত্তপ্ত হয়। এরপরে তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর হবে অপশান বি, সাহিত্য এবং সাংবাদিকতা। এরপর চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিশ্বের সবথেকে প্রাচীন গ্র্যান্ড স্ল্যাম? সঠিক উত্তর হবে অপশান এ, উইম্বলডন। এরপরে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা ছিলেন বাচেন্দ্রী পাল। এরপর ছেচল্লিশ নম্বর প্রশ্ন, দক্ষিণ গোলার্ধের সামার সলস্টিস বা উত্তরায়ণ ঘটে? সঠিক উত্তর হবে বাইশে ডিসেম্বর। এরপর সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল আঠেরোশো ছিয়ানব্বই সালে। এবং এই সময় একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিই, রবীন্দ্রনাথ ঠাকুর এই বন্দে মাতরম সঙ্গীতটি পরিবেশন করেছিলেন আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতার কংগ্রেসের অধিবেশনে এবং এটি অনুষ্ঠিত হয়েছিল বিএনডন স্কোয়ারে। এরপর আটচল্লিশ নম্বর প্রশ্ন, গ্রামীণ এবং শহরে এলাকার জন্য পরিকল্পনা কমিশন দ্বারা নির্ধারিত সর্বনিম্ন প্রয়োজনীয় ক্যালোরি যথাক্রমে চব্বিশশো এবং একুশশো। এরপরে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সবথেকে নমনীয় ধাতু হচ্ছে সোনা। এরপর পঞ্চাশ নম্বর প্রশ্ন, ভারতের নাগরিক নন এমন কে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন? সঠিক উত্তর হবে খান আব্দুল গফফর খান, অপশান সি। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন সঠিক উত্তর হবে মাদার টেরিসা। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে মাদার টেরিসা হচ্ছে ন্যাচারালাইজড ইন্ডিয়ান একজন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন এই ধরনের ভিডিওগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।